পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, ও চাহিতে যেমন আগের দিনে তেমনি মোদের চোখে চাহিও, ও পথ চলিতে। যদি গো সেদিন চোখে আসে জল, লোকাতে সে জল করিও না ছল। যে প্রিয় নামে ডাকিতে মোরে, যে প্রিয় নামে ডাকিতে মোরে, সেই নামই ধরে বারেক ডাকিও, ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, ও পথ চলিতে। তোমার প্রিয়া যদি পাশে রয়, মোর প্রিয় সে করিও না ভয়। কহিব তারে আমার প্রিয়ারে, কহিব তারে আমার প্রিয়ারে, আমারই অধিক ভালোবাসিও, ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, ও চাহিতে যেমন আগের দিনে তেমনি মোদের চোখে চাহিও, ও পথ চলিতে।